নুরা পাগলা নামে একজন মানুষ মারা গেছে, যদি তার জীবনে অন্যায় করে থাকে, তার জীবনে যদি শিরিক করে থাকে, তার জীবনে যদি ভণ্ডামি করে থাকে, আপনাদের জীবনে কোনোদিন দেখেছেন কোন কবর থেকে লাশ তুললা, মুসলমানের লাশ তুললা আগুন দা পুরাইছে, এমন ইতিহাস কি বাংলাদেশে হইছে?
আজকের ঘটনা তো আপনারা সবাই কম বেশি জানেন যে নুরু পাগলা নামে একজন মাজার পূজারী ছিল, তাকে কিন্তু আজকে কবর থেকে তুলে কিন্তু অনেক মুসলমানরা তাকে কিন্তু আগুনে পুড়িয়েছে। এটা কিন্তু আসলে ঠিক কাজ হয়নি। এই বিষয়ে কিন্তু এখন অনেক হুজুর আলেম সবাই কিন্তু এখন মুখ খুলতেছে যে তারা বলতেছে সে যদি কোনো পাপ কাজ করে থাকে, সে যদি কোনো অন্যায় কাজ করে থাকে, তাহলে তাকে আল্লাহ শাস্তি দেবে। তাহলে দুনিয়াতে মুসলমান কেন তাকে কবর থেকে তুলে, একটা লাশে কবর থেকে তুলে কেন তাকে তারা পুড়াবে রাস্তার মাঝখানে? এটা খুব একটা অন্যায় এবং জঘন্যতম অপরাধ করেছে তারা। রাস্তার মাঝখানে নিয়ে গিয়ে কিন্তু তার নুরু পাগলার লাশ আগুন দিয়ে পোড়ানো হয়েছে।
যাওয়ার যে শক্তি সেটা কিন্তু তার নেই, তিনি কিন্তু হয়তো বা পড়েই গেছেন।
এবং নুরু পাগলার যে মাজার ছিল সেই মাজারে কিন্তু গিয়ে তারা দেখেন কত মানে ভাঙচুর, একদম অনেক ভাঙচুর করেছে তারা। তারা এই কবরে গিয়েছে, লাশ তুলতেছে এবং বলতেছে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, এগুলো বলতেছে আর কবর থেকে লাশ তুলতেছে, যা বলা যায় একদম জঘন্যতম অপরাধ। এটা মুসলিম হিসেবে তারা একদম কাজটা একদম ঠিক করে নাই। তাদের সবাই সচেতন থাকবেন এবং সবকিছু সঠিকভাবে না বুঝে কোনো কাজ করবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। পরবর্তী কোনো ভিডিওতে আপনার সাথে আবার দেখা হবে। বাই।